ভাই, আমরা ইউটিউবে মনিটাইজ পাবেন কিনা তা আপনারা দেখতে পারেন, কি কি কারণে পাবেন না। মূলত আপনাদেরকে ইউটিউবে কি কি করলে আপনি মনিটাইজ পাবেন তা আমি আপনাদের মাঝে দেখাবো, কিভাবে মনিটাইজ পাবেন। মনিটাইজ পাওয়ার জন্যে আপনার আগে যাইতে হবে আপনার মোবাইলে মনিটাইজ চেক করে দেখুন আপনি মনিটাইজ পাবেন কি না। আমি এখন দেখাবো কিভাবে মনিটাইজ পাবেন। দেখতে পারছেন আমার মোবাইলে সাবস্ক্রাইবার আছে 486। দেখেন আমাদের ভিডিও ছাড়ছি, ভিউ কম। এরকম ভিউ থাকলে আপনি মনিটাইজেশন সহজে পাবেন না। তারপরে আমি যদি আর্নে যাই, আর্নে গেলে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে 1000, সে জায়গায় আমার আছে 486। ওর ওয়াচ টাইম ভিডিও হর্স ভিডিও আছে, মানে ফাঁকা, পুরাটাই ফাঁকা, পুরাটা ফিল আপ থাকতে হবে। শর্ট ভিডিও 23K হয়েছে, 10 এম লাগবে। এখনও আমার ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই আসে নাই। ভালো ভালো ভিডিও ছাড়তে হবে যাতে এগুলো ফিল আপ থাকে, তাহলে আপনার এই জায়গায় অ্যাপ্লাই লেখা আসবে, অ্যাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনে আপনার কয়টি ধাপ আসবে, ধাপ পূরণ করলে আপনি চলে যাবেন। তা আমার ভিউ দেখায়, আমার ভিউ হচ্ছে তেমন একটা ভিউ হচ্ছে না। ফানি ভিডিও 300K, 2K, 1.8K, তখন ভিউ কম, ভিউ আরও বেশি থাকতে হবে। প্রত্যেকটা ভিডিও ভিউ বেশি থাকতে হবে। মানে যে 4 8টি লাইক করছে মাত্র, এগুলো ভিউ হলে হবে না, আরও কন্টেন্ট ভালো থাকতে হবে, ভিডিওর কন্টেন্ট ভালো থাকতে হবে। 1K 16 view like করছে, 4 লাইক করছে, 84 ভিউ, এরকম ভিউ থাকলে মনিটাইজেশন সহজে দেবে না। আসসালামু আলাইকুম। বিষয়টি ভালো করে দেখবেন। আমি বললাম সুন্দর করে একটা ভিডিও ছাড়বেন যাতে কন্টেন্ট ভালো থাকে, তাহলে আপনার ভিউ বাড়বে, আপনি মনিটাইজেশন অল্প সহজে পেয়ে যাবেন।